নমস্কার, আজকের আলোচনার বিষয় হচ্ছে জন্মছকে কি থাকলে সরকারি চাকরির যোগ প্রচণ্ড পরিমাণে থাকে। কারণ মানুষের জীবনে অনেকেই কিন্তু সরকারি চাকরি চায় এবং সরকারি চাকরি করে জীবনটাকে ঠিকঠাক করে অতিবাহিত করতে চায়, কিন্তু এটা সবার ক্ষেত্রে সম্ভব না। অনেকেই কিন্তু সরকারি চাকরি না করেও জীবনে উন্নতি করে এবং জীবনে সাকসেস পায়। কিন্তু যারা চাইছেন সরকারি চাকরিই করতে চান তাদের ক্ষেত্রে এই আলোচনাটা ভালো করে শুনুন যে কি কি গ্রহ একসাথে থাকলে তারা সরকারি চাকরি পাবে এবং সরকারি চাকরি করে তাদের জীবন অতিবাহিত করবে। রবি, বৃহস্পতি এবং শনি এই তিনটে বলবান থাকলে তারা কিন্তু সরকারি চাকরি পেয়ে থাকে। কারণ রবি থেকে সরকার নির্দেশ করে, বৃহস্পতি থেকে গুরু নির্দেশ করে এবং শনি থেকে সরকারি চাকরি উচ্চ পদে পাবে কি নিচের পদে পাবে সেইটাকে নির্দেশ করে। রবি আর বৃহস্পতি যদি কম্বাস্ট না হয়, যদি দগ্ধ না হয়, একসাথে থাকলেই হবে না। অনেক সময় রবি বৃহস্পতি একসাথে থেকে দগ্ধ হয়ে যায়, দগ্ধ হয়ে গেলে কিন্তু হবে না। রবি বৃহস্পতি একসাথে থেকে যদি সঠিকভাবে জীবযোগ সৃষ্টি করে, কোন কোন স্থানে, নবম, দশম, একাদশ, পঞ্চম, এই তিনটে জায়গায়, চারটে জায়গায় যদি জীবযোগ সৃষ্টি করে তাহলে কিন্তু তারা সরকারি চাকরি পায়, আমি দেখেছি। এবং তার সাথে যদি শনি, বৃহস্পতি এবং শনি একসাথে থাকে, গুরু সৌরি হয়ে সৃষ্টি করে এবং খুব বলবান যোগ সৃষ্টি করে, তখন কিন্তু দেখা যাবে তারা আইপিএস, আইএস বা উচ্চ পদে চাকরি করবে। তাহলে কি হলো, বোঝা গেল রবি আর বৃহস্পতি যদি ভালো থাকে তাহলে সরকারি চাকরি করবে, কিন্তু উঁচু পদে না। কিন্তু বৃহস্পতি এবং শনি এবং রবি যদি তিনটে গ্রহই উঁচু জায়গায় থাকে এবং একসাথে যদি বৃহস্পতি শনি থাকে, তারা কিন্তু উচ্চ পদে সরকারি চাকরি করে থাকে। এবার জন্মছকে বৃহস্পতি শনি কোন জায়গায় থাকলে তারা উচ্চ পদে চাকরি করবে? পঞ্চম, নবম, দশম এবং একাদশ, লগ্নের থেকে এটা বিচার করতে হবে। প্লাস আমি অনেক সময় দেখেছি দ্বিতীয় স্থানেও বৃহস্পতি শনি থাকলে কিন্তু তারা উঁচু সরকারি চাকরি করে। সেকেন্ড আর একটা কথা বলবো, রবি বৃহস্পতি যদি সেকেন্ড হাউসে থাকে, উচ্চস্থ থাকে, দগ্ধ না থাকে, একসাথে না বসে, তাহলে কিন্তু তারা সরকারি চাকরি করে, কিন্তু উঁচু পদে না হলেও সরকারি চাকরি তারা পাবে। অনেক ক্ষেত্রে দেখা যায় চতুর্থ স্থান, চতুর্থ স্থানে রবি বৃহস্পতি থাকলে তারা টিচারই লাইনে সরকারি চাকরি পায়। যারা প্রাইমারি টিচার হয়, যারা এইট পর্যন্ত শিক্ষকতা করে, স্কুলে, তারা কিন্তু রবি বৃহস্পতি দেখা যাবে চতুর্থ স্থানটাকে বলবান করেছে। আবার পঞ্চম স্থান হায়ার স্টাডি, সেখানে যদি রবি বৃহস্পতি এবং শনি একসাথে থেকে যদি উচ্চস্থ থাকে, তারা তারা প্রফেসর হবে, তারা স্কুল টিচার হবে, বা আমি অনেক ক্ষেত্রে দেখেছি তারা কোনো ডাক্তারি টিচার বা ডাক্তারদের মাস্টার হয়েছে, বা অনেক ক্ষেত্রে দেখেছি তারা হায়ার স্টাডি করে তারা বিদেশে গিয়েও পড়াচ্ছে এবং কেন্দ্রীয় সরকারি যে টিচারি লাইন আছে সেখানে কিন্তু পড়ানো স্টার্ট করছে। তাহলে পঞ্চম স্থানটা হচ্ছে যদি বলবান হয়, তারা টিচারি লাইনে গিয়ে উচ্চস্থ হয়ে তিনটে গ্রহ বৃহস্পতি, শনি এবং রবি, এই তিনটে একসাথে হয়ে তখন দেখা যাচ্ছে তারা উঁচু সরকারি চাকরি সেটা প্রফেসরি লাইনে পাচ্ছে। আবার নবম স্থান বৃহস্পতি শনি একসাথে রয়েছে, রবিযুক্ত রয়েছে, তাহলে কিন্তু তারা আইপিএস is এর মতন সরকারি চাকরি পাবে বা ডব্লিউবিসিএস অফিসার হবে। দশম স্থান বলবান রয়েছে বৃহস্পতি শনি রবিযুক্ত হয়ে, তাহলে কিন্তু তারা আইপিএস is হতে পারে। আর একাদশ স্থানে যদি বৃহস্পতি শনি রবিকেও থাকার দরকার নেই, যদি একাদশ স্থানে বৃহস্পতি শনি থাকে তারা আইপিএস is শুধু হবে না, তারা ডিজি পর্যন্ত বা স্বরাষ্ট্র সচিব পর্যন্ত যাবে এবং তারা পুরো রাজ্যটাকে চালাবে। এত বড় জন্মছক তাদের কিন্তু হয়ে যায়। সুতরাং আপনারা বুঝতে পারছেন সরকারি চাকরি করলেই হবে না, সরকারি চাকরি পাবো কিনা আগে জেনে নিন কোনো ভালো অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে। যদি সে বলে সরকারি চাকরির যোগ আছে, তখন সেটা নিয়ে চেষ্টা করুন, তখন আপনি দেখবেন লাইনটা এগিয়ে গেল, আপনি বড় সাকসেসফুল জায়গায় চলে গেলেন। আমি মনে করি শুধু সরকারি চাকরি থাকলো মানেই জীবনে উন্নতি হবে তার কোনো মানে নেই। বেসরকারি লাইনে গিয়েও প্রচুর লোক উন্নতি করছে, কিন্তু আপনার যদি সরকারি লাইনে যোগ থাকে, এই যা যা বিশ্লেষণ করে দিলাম এগুলো যদি থাকে, তখন কিন্তু আপনার কেরিয়ারে প্রচুর উন্নতি হবে, আপনি সরকারি লাইনে গিয়ে প্রচুর সাকসেস পাবেন। আমি দেখেছি অনেক ক্ষেত্রে বৃহস্পতি শনি রয়েছে একাদশ স্থানে, কিন্তু রাহু ঢুকে গেল বা বৃহস্পতি শনি কম্বাস্ট হয়ে গেল, তখন কিন্তু তারা বড় চাকরি পেল না। চতুর্থ স্থানে রবি বৃহস্পতি যুক্ত আছে কিন্তু কম্বাস্ট হয়ে গেছে, তাহলে কিন্তু তারা পেল না। সবসময় একসাথে থাকলেই হবে না, সেটা দেখতে হবে দগ্ধ হয়েছে কিনা, সেখানে দেখতে হবে কোনো পাপগ্রহ ঢুকেছে কিনা, সেখানে দেখতে হবে নক্ষত্রের প্রভাব কি, তবেই কিন্তু সে সরকারি চাকরি পাবে।
এত কিছু দেখে জ্যোতিষটা বিশ্লেষণ করতে হয়। যদি আপনাদের মনে হয় যে আমার সাথে দেখা করবেন, কনসালটেন্সির দরকার আছে, সে যে কোনো চাকরি বা যে কোনো ব্যাপারে, তাহলে অবশ্যই তলায় দেওয়া নম্বরে যোগাযোগ করুন। অনলাইনে দেখাতে পারবেন, কারণ অনলাইন সারা ভারতবর্ষের লোক দেখাচ্ছে এবং অনলাইনটাই এখন সবচেয়ে পপুলার লাইন, এবং আমি আধ ঘন্টা ধরে সময় দিয়ে প্রত্যেকটা মানুষকে দেখে দিই। সুতরাং আপনারা যদি মনে করেন দেখাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দেবেন সবাইকে, এবং বেল আইকনটা টিপে দেবেন। তার মাধ্যমে জ্যোতিষ সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। আজ এই পর্যন্তই, নমস্কার।